ফুটবল বিশ্বে এমন একজন খেলোয়াড় আছেন যিনি শুধু গোল করেন না, মানুষের হৃদয় জয় করেন। তিনি লিওনেল মেসি, এক জীবন্ত কিংবদন্তি। আজ আমরা জানব তার জীবনের অনুপ্রেরণামূলক গল্প। শৈশব ও সংগ্রাম। জন্ম 24শে জুন 1987, রোজারিও, আর্জেন্টিনা। ছোটবেলায় হরমোনজনিত সমস্যায় ভুগতেন, যার ফলে তার বৃদ্ধি থেমে যায়। বার্সেলোনা ক্লাব তার চিকিৎসার দায়িত্ব নেয় এবং তাকে স্পেনে নিয়ে যায়। Barcelona career. 13 বছর বয়সে বার্সেলোনার যুব দলে যোগ দেন। 2004 সালে প্রথম দলের হয়ে অভিষেক। বার্সেলোনার হয়ে 778 ম্যাচে 672 গোল করেন, যা ক্লাবের ইতিহাসে সর্বোচ্চ। আন্তর্জাতিক ক্যারিয়ার। আর্জেন্টিনার হয়ে 2005 সালে অভিষেক, 2021 সালে কোপা আমেরিকা এবং 2022 সালে বিশ্বকাপ জয় করেন। আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ 112 গোল করেন। ব্যক্তিগত অর্জন: 8বার ব্যালন ডি'অর জয়ী, যা একটি রেকর্ড। 6বার ইউরোপিয়ান গোল্ডেন শু জিতেছেন। 2023 সালে ইন্টার মায়ামির হয়ে খেলে ব্যালন ডি'অর জেতেন, যা ইউরোপের বাইরে খেলে জেতা প্রথম খেলোয়াড় হিসেবে ইতিহাস গড়েন।